দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হয়ে গেল বাংলাদেশের, নেপালের কাছে ভাসল শ্রীলঙ্কা। যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হয়ে গেল বাংলাদেশের। দেখুন, এবারের বিশ্বকাপে লঙ্কানদের সময়টা খুবই বাজে যাচ্ছে, খুবই বাজে পারফরমেন্স করছে ক্রিকেটাররা। বাংলাদেশের কাছে হেরেছিল খুব দুঃখজনক, যার ফলে বিশ্বকাপের মঞ্চে টিকে থাকতে সুপার এইটে খেলতে লঙ্কানদের আজকের ম্যাচটা জয়ের কোনো বিকল্পই ছিল না। তাই দুর্বল দল নেপালের বিপক্ষে পূর্ণ 2 পয়েন্টই প্রয়োজন ছিল শ্রীলঙ্কার সুপার এইটে খেলার জন্য। এমন সমীকরণে মুখোমুখি নেপাল এবং শ্রীলঙ্কা। নেপাল শ্রীলঙ্কার ম্যাচের আগে বৃষ্টি, কিন্তু এরপর দফায় দফায় বৃষ্টি, যার ফলে ভেস্তে যায় শ্রীলঙ্কা নেপাল ম্যাচ। এতেই কপাল পুড়ল শ্রীলঙ্কার, ম্যাচটি হয়ে যায় পরিত্যক্ত। দুই দলের ভিতর পয়েন্ট এক এক করে ভাগাভাগি। এর ফলে সুপার এইটে খেলার জন্য লঙ্কানরা এক প্রকার বিদায় নিল। যেখানে বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত 3টা ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা, যেখানে 2টাতে হেরেছে, একটিতে পরিত্যক্ত, পয়েন্ট মাত্র 1। এদিকে নেপাল শ্রীলঙ্কার ম্যাচ পরিত্যক্ত হয়, সুপার এইটে খেলার জন্য বাংলাদেশের কপাল খুলল।
সুপার এইটে খেলার জন্য বাংলাদেশ এবং নেদারল্যান্ডস করবে লড়ালড়ি।
কারণ দুইজনেরই পয়েন্ট হচ্ছে 4, 2টা করে ম্যাচ। বাংলাদেশ আর মাত্র একটা ম্যাচ জিতলে রান রেটে সবার থেকে উপরে আছে,
যদিও বা নেদারল্যান্ডস আর একটা ম্যাচ জেতে।
সেক্ষেত্রে রান রেটের হিসাব নিকাশে দ্বিতীয় রাউন্ডে খেলবে বাংলাদেশ।